Mereka yang ditahan terdiri daripada warga negara Bangladesh.
মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে ইমিগ্রেশন বিভাগের বিশেষ অভিযানে ৭৭০ জন অবৈধ প্রবাসীকে আটক করেছে দেশটির কর্তৃপক্ষ। মঙ্গলবার সন্ধ্যায় পর্যটন কেন্দ্রিক এলাকা বুকিত বিংতাংয়ে এ অভিযান চালানো হয়। আটকদের মধ্যে বাংলাদেশি ৩৭৭ জন, মিয়ানমার ২৩৫, ভারত ৫৮, নেপাল ৭২, ইন্দোনেশিয়ার ১৯ এবং অন্যান্য দেশের ৯ জন নারী পুরুষ রয়েছেন। ইমিগ্রেশন এনফোর্সমেন্ট বিভাগের পরিচালক বাসরি ওথমান জানান, স্থানীয়দের অভিযোগের ভিত্তিতে নিয়মিত অভিযান পরিচালনা করা হয়। অভিযোগ ছিল, এলাকাটি বিদেশিদের অবৈধ কর্মকাণ্ডের অন্যতম কেন্দ্র। বৈধ কাগজপত্র ছাড়াই বসবাস, মেয়াদোত্তীর্ণ ভিসা ও কাগজপত্রের অপব্যবহারের কারণে তাদের আটক করা হয়েছে। অভিযানে অংশ নেন ১০৬ জন কর্মকর্তা। মোট ২,৪৪৫ জনকে তল্লাশি করা হয়। এর মধ্যে ১,৬০০ জন বিদেশি। অভিযানের সময় কেউ দোকানে লুকানোর চেষ্টা করেন, কেউ ছাদে উঠে যান। তবে শেষ পর্যন্ত সবাই ধরা পড়েন। এ সময় একটি অবৈধ জুয়া কেন্দ্র শনাক্ত করা হয়, যেখানে সিসিটিভি নিয়ন্ত্রিত ব্যবস্থার মাধ্যমে খেলা চলছিল। সেখান থেকে আটক বিদেশিকে জুয়ারত অবস্থায় আটক করা হয়। আটকদের প্রাথমিক স্ক্রিনিং শেষে ডিটেনশন ডিপোতে পাঠানো হয়েছে। তাদের বিরুদ্ধে ইমিগ্রেশন আইন ১৯৫৯/৬৩ অনুযায়ী তদন্ত চলছে। তাদের বিরুদ্ধে ইমিগ্রেশন আইন ১৯৫৯-৬৩ অনুযায়ী তদন্ত চলছে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।